আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, যা বলল ইসি। নির্বাচনে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে অন অ্যারাইভাল ভিসায় শর্ত দেওয়া হয়েছে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। জামায়াতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন জোটের ইঙ্গিত ইসলামী আন্দোলনের। মামুনুল হককে কারণ দর্শানো নোটিশ দিলেন রিটার্নিং কর্মকর্তা। নাজমুল পদত্যাগ না করলে সব ধরনের খেলা বয়কট, ক্রিকেটারদের আলটিমেটাম। বগুড়ায় অপহরণের পর মুক্তিপণ আদায়ের অভিযোগে যুবদল নেতাসহ গ্রেফতার তিন। পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, যা বলল ইসি। বাহরাইনে একটি বাসায় পোস্টাল ব্যালটের অনেকগুলো খাম গণনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে গতকাল মঙ্গলবার। এ নিয়ে আলোচনা সমালোচনার মুখে মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি ব্যাখ্যা করেছে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের যুগ্ম সচিব আক্তার আহমেদ। আক্তার আহমেদ বলেছেন, সেখানে একশো ষাটটি ব্যালট ছিল, কোনো খাম খোলা হয়েছে এরকম কিছু ভিডিওতে দেখা যায়নি। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বিষয়টি দেখছেন। পোস্টাল ব্যালট বিতরণে অনুসরণীয় পদ্ধতির ব্যতিক্রম হয়েছে কিনা তা তদন্ত করে জানাবে বাহরাইনের ডাক বিভাগ, বাহরাইন পোস্ট। ইসি সচিবের ভাষায়, পোস্টাল ভোটের ব্যালট পাওয়ার আনন্দটুকু ধরে রাখতে কেউ এটা ভিডিও করে পোস্ট করেছেন, তবে এটা করা উচিত হয়নি। সন্ধ্যায় নির্বাচন ভবনে আক্তার আহমেদ সাংবাদিকদের আরও বলেন, ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নে bangladesh ডাক বিভাগের মাধ্যমে ইসি পোস্টাল ব্যালটগুলো পাঠাচ্ছে। এক এক দেশে পোস্টাল ব্যবস্থা এক এক রকম। বাহরাইনের ক্ষেত্রে একশো ষাটটি পোস্টাল ব্যালট কোনো এক জায়গায় বক্সে পিজিয়ন হলের মতো দেয়া হয়েছে। নির্বাচন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে অন অ্যারাইভাল ভিসায় শর্ত দেয়া হয়েছে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে অন অ্যারাইভাল ভিসায় শর্ত জুড়ে দেয়া হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কথা বলেন। এক মাসের জন্য অন অ্যারাইভাল ভিসায় শর্ত জুড়ে দেওয়ার বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারবে পররাষ্ট্রকে এরকম একটা নির্দেশনা দিয়ে আছে। আসলে আপনারা জানেন যে নির্বাচনের সময় অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টির চেষ্টা হতে পারে। অনেকে যারা কাম্য না ঠিক তারা এসে হাজির হয়ে যেতে পারে। আমরা সব তো ভিসা বন্ধ করছি না, ভিসা নিয়ে আসুক, যদি আসতে চান তাদের উদ্দেশ্য ঠিক থাকবে, তাদেরকে আমরা আসতে দিব, কিন্তু হুট করে কেউ যাতে হাজির হয়ে না যায় এজন্য।
চীনের সঙ্গে প্রতিরক্ষায় সম্পর্ক বাড়ানো নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের সামরিক বাহিনীর সক্ষমতা বাড়াতে হবে। বিমান বাহিনীর কথাই ধরুন, আমাদের বিমানগুলো সবই অন্তত পুরানো, অনেকগুলো ঠিক করে চালানোর অবস্থাও নেই। কাজে আমাদের অন্তত কিছু ক্রয় করতে হবে। এগুলো কোথা থেকে করা হবে, কোন দেশ থেকে কতটা কি আনা হবে, এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। জামায়াতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন জোটের ইঙ্গিত ইসলামী আন্দোলনের। জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতা যখন জটিলতায়, তখন নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, বিশ তারিখ বিশ জানুয়ারি হল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। নির্বাচন হল ফেব্রুয়ারির বারো তারিখ, তাই না? ফেব্রুয়ারির বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। বুধবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নে এই কথা বলেন চরমোনাই পীরের দলটির মুখপাত্র। তার ভাষ্য, তাদের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলটির জামায়াতের জোটে থেকে অংশ নেওয়ার কথা চলছিল। আজ বিকেলে এই জোটের এগারোটি দলের কে কোন আসনে প্রার্থী হবেন তা ঘোষণা করার সংবাদ সম্মেলন হওয়ারও কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। মামুনুল হককে কারণ দর্শানোর নোটিশ দিলেন রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের প্রার্থী bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা। কেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে আগামী শনিবার বিকেল পাঁচটার মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়েছে। বুধবার ঢাকা তেরো ও পনেরো আসনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী এই নোটিশ দেন। তাতে মামুনুল হক নিজে বা তার একজন প্রতিনিধিকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে লিখিত জবাব দিতে বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গতকাল মঙ্গলবার ঢাকা পোস্ট অনলাইন পত্রিকায় প্রকাশিত একটি সংবাদের সূত্র উল্লেখ করে নোটিশে বলা হয়েছে, গতকাল বিকেল পাঁচটার দিকে মামুনুল হক তার অনুসারীদের সঙ্গে নিয়ে নির্বাচন ভবনের সামনে সাধারণ মানুষের মধ্যে লিফলেট বিতরণ করেন। তিনি ভোট গ্রহণের দিনের তিন সপ্তাহ আগে নির্বাচনী প্রচার করেছেন, যা জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার বিধি ও তিন ও আঠারোর লঙ্ঘন।
নাজমুল পদত্যাগ না করলে সব ধরনের খেলা বয়কট, ক্রিকেটারদের আলটিমেটাম। বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন ক্রিকেটাররা। বেলা একটায় পিপিএল এর ম্যাচের আগে তিনি পদত্যাগ না করলে সব ধরনের খেলা বন্ধ করবে বলে জানিয়েছেন ক্রিকেটারদের সংগঠন কোয়ারের সভাপতি মোহাম্মদ মিঠুন। রাতে জুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, ক্রিকেটারদের নিয়ে নাজমুলের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কয়েকদিন ধরে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে bangladesh এর ভারতে যাওয়া নিয়ে টানাপোড়েন চলছে। ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান বলেন, ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? বগুড়ায় অপহরণের পর মুক্তিপণ আদায়ের অভিযোগে যুবদল নেতাসহ গ্রেফতার তিন। বগুড়ায় গোয়েন্দা পুলিশ ডিবি ও সাংবাদিক পরিচয় এক প্রকৌশলীকে অপহরণের পর মুক্তিপণ আদায়ের অভিযোগে যুবদলের এক নেতাসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ব্যক্তিরা হলেন বগুড়া শহর যুবদলের আঠারো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সঞ্জয় সরকার ত্রিশ, তার সহযোগী শাহিন হোসেন চৌত্রিশ ও আশরাফুল ইসলাম বিয়াল্লিশ। বগুড়া জেলা পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা অভিযান চালিয়ে মঙ্গলবার রাতে তাদের গ্রেফতার করে। গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে মুক্তিপণের এক লাখ ষোলো হাজার টাকা উদ্ধার করা হয়েছে। আজ বুধবার বিকেলে গ্রেফতার তিন ব্যক্তিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। অপহৃত জাহাঙ্গীর আলম বিপ্লব পঞ্চান্ন, বগুড়ার সারিয়াকান্দি পৌরসভার উপসহকারী প্রকৌশলী। তিনি বগুড়া শহরের চেলোপাড়া এলাকায় থাকেন। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, জাহাঙ্গীর আলম বারো জানুয়ারি পৌর এলাকার কুঠিবাড়ি এলাকায় নালা নির্মাণের কাজ পরিদর্শনে যান।